ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি গুলশান সিনেমা হল, নারায়ণগঞ্জ শহরের সবচেয়ে বিখ্যাত যে সিনেমা হলটি গুলশান সিনেমা হল, যেটি এখন বর্তমানে গুলশান সিনেমা হল থেকে গুলশান সিনেপ্লেক্স নামেই এটি এখন নামকরণ করা হয়েছে। আর এই গুলশান সিনেপ্লেক্স অর্থাৎ সিনেমা হলটি উনিশশো ছেষট্টি সালে চালু হয়েছিল। আর এই হলের মালিক আলহাজ মহিউদ্দিন আহমেদ খোকা, তার মায়ের নাম হচ্ছে গুলশানারা। আর মায়ের নামেই এই সিনেমা হলটির নামকরণ করা হয়েছিল গুলশানারা সিনেমা হল। উনিশশো ছিয়ানব্বই সালে মহিউদ্দিন আহমেদ খোকা মারা যায়। হলের চেয়ারম্যান মহিউদ্দিন আহমেদ খোকার ছেলে আলহাজ ফয়েজউদ্দিন আহমেদ লাভলুর নিয়ন্ত্রণেই বর্তমানে এই সিনেমা হলটি চালু রয়েছে। তো বাংলা চলচ্চিত্রের যখন দুঃসময়, আস্তে আস্তে যখন অনেক সিনেমা হলই বন্ধ হয়ে যাচ্ছে, আবার কোথাও কোথাও অত্যাধুনিক সিনেপ্লেক্স তৈরি হচ্ছে, সেই সঙ্গে সকল সিনেমার সঙ্গে তাল মিলিয়ে, সকল অবস্থার সঙ্গে তাল মিলিয়ে বর্তমান প্রেক্ষাপটকে ঘিরে গুলশান সিনেমা হলটি গুলশান সিনেপ্লেক্সে রূপান্তরিত করা হয়েছে। তো ভিউয়ার্স, অনেকেরই হয়তোবা এই গুলশান সিনেপ্লেক্স অর্থাৎ সিনেমা হলটির সঙ্গে জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। অনেকেই হয়তোবা এই সিনেমা হলে নিয়মিত সিনেমা দেখতেন। তো এই গুলশান সিনেমা হলে আপনারা কত সালে কোন ছবিটি দেখেছেন, সর্বশেষ কোন চলচ্চিত্রটি দেখেছেন, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে গুলশান সিনেমা হল থেকে গুলশান সিনেপ্লেক্স হওয়ার বিষয়টি নিয়ে আপনার মন্তব্য কী, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে দেখে নেই সেই নারায়ণগঞ্জ শহরের বিখ্যাত গুলশান সিনেমা হলটি সিনেপ্লেক্সে রূপান্তরিত করার পরে এখানকার বর্তমান অবস্থা কি।